খুব গুরুত্বপূর্ণ, অনেক মানুষের মনে এই প্রশ্নটা একটা কমন দেখতে পাওয়া গেছে যে নবম ঘরে শুক্রের উচ্চস্থ অবস্থানে, যেমন ধরুন শুক্র তুঙ্গস্থ, শুক্র সক্ষেত্রী বা শুক্র মূল ত্রিকোণে সাধারণত শুভ ফলদায়ক ধরা হয় বিদেশ যাত্রার ক্ষেত্রে, কিন্তু তা সত্ত্বেও সর্বদা বিদেশ যাত্রায় সাফল্য নাও আসতে পারে। তার পেছনে রয়েছে কিছু জটিল জ্যোতিষীয় যুক্তি ও বিজ্ঞান ভিত্তিক কিছু ব্যাখ্যা। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি নবম ঘরে শুক্রের শুভ অবস্থান সত্ত্বেও বিদেশ যাত্রায় সাফল্য অনেক ক্ষেত্রে আসে না কেন। আপনারা যারা অ্যাস্ট্রোলজি একটু বোঝেন, অ্যাটলিস্ট বোঝেন, এই কথাটাই আমি এখানে উল্লেখ করব, আর কিছু বলছি না। যারা অ্যাটলিস্ট জানেন জ্যোতিষশাস্ত্র সাবজেক্টটা সম্পর্কে, তাদের উদ্দেশ্যে আমার এই কথাটা বলার আছে যে আপনারা অনেকেই একটা কোশ্চেন করেছেন যে আমাদের হরোস্কোপে নবমভাবে শুক্র তুঙ্গস্থ ছিল বা শুক্র শুভ পজিশনে সক্ষেত্রী বা মূল ত্রিকোণে এবং এককভাবেই ছিল, কিন্তু আমাদের বিদেশ যাত্রার সুযোগ এসেও আমাদের সেটা সফল হয়নি। এমনকি যাওয়ার পরেও আমরা কিন্তু খুব পজিটিভিটি নিয়ে সেখান থেকে ফিরে আসতে পারিনি। তো এটার কারণটা কি? তাহলে কি অ্যাস্ট্রোলজিটা ভুল? এটা হচ্ছে আপনাদের একটা প্রশ্ন। বা জ্যোতিষশাস্ত্রের সাবজেক্টটার কি কোনো ভ্যালু নেই? দেখুন, যদি আমার চ্যানেলে আমার ভিডিও শুনছেন, আমি একটা কথা আপনাদেরকে বলবো, আমার কথা সেখানে শুনুন। আমি যেটা মনে করি বা আমরা যেটা সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার যারা আছে তারা মনে করি বা তারা বলে থাকি যে অ্যাস্ট্রোলজার ভুল হতে পারে, অর্থাৎ বা আপনি বুঝতে ভুল করেছেন, এটাও অনেক ক্ষেত্রে দেখা যায়, কিন্তু এটা কখনো সত্য হবে না যে অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা ভুল। হয় আপনি বুঝতে ভুল করেছেন, নতুবা যে অ্যাস্ট্রোলজার বলেছে তিনি কোনো তথ্য মিস করে গেছেন বা ওভারলুক করেছেন, যার জন্য সঠিক জায়গাটা উনি আইডেন্টিফাই করতে পারেননি। সেটা একাধিক অ্যাস্ট্রোলজারও হতে পারে, ঠিক আছে। খুব সূক্ষ্ম সূক্ষ্ম ক্যালকুলেশন চটজলদি দেখে বলা সম্ভব হয় না, একটা হরোস্কোপ দেখতে অনেক সময় লাগে। তো যাই হোক, শুক্র তুঙ্গস্থিত নবম ঘরে সাধারণভাবে কী ফলাফল এই বলে শুরু করব। তার আগে বলবো True scientific astrology YouTube চ্যানেলে প্রত্যেককে welcome জানাচ্ছি। দেখুন, শুক্র তুঙ্গস্থিত নবম ঘরে, দেখুন আপনার যদি আজকে লক্ষ্য করে দেখবেন কন্যা লগ্ন হয়, শুক্র থাকবে বৃষ রাশিতে নবম ঘর সক্ষেত্রী। যদি কর্কট লগ্ন হয়, শুক্র থাকবে মীন রাশিতে তুঙ্গস্থ এবং অবশ্যই যদি কুম্ভ লগ্ন হয়, শুক্র থাকবে তুলা রাশিতে মূল ত্রিকোণে। এই তিনটে বৃষ, কুম্ভ এবং কন্যা, এই তিনটে লগ্নের ক্ষেত্রে এই প্রবলেমটা কিন্তু অত্যন্ত কমনলি চলে আসে যে শুক্র নবমভাবে সক্ষেত্রী আছে, শুক্র তুঙ্গস্থ অবস্থায় শুক্র তার পূর্ণ শক্তিতে কিন্তু কাজ করে। অর্থাৎ কি, শুক্র তার সমস্ত কিছু সম্পর্ক, প্রেম, রিলেশনশিপ, কেরিয়ার গ্রোথ সমস্ত কিছু কিন্তু শুক্র সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবে এখানে। অর্থাৎ শুক্র যদি শুভ অবস্থানে থাকে এই জিনিসগুলি কিন্তু ঘটে এবং আপনাদের যা ইচ্ছা, শুক্রের যা ভূমিকা আছে, শুক্রের যা গুণ আছে সমস্ত জায়গায় এখানে কিন্তু আপনারা সঠিকভাবেই ফল পাবেন। নবম ঘরে শুক্র থাকলে উচ্চশিক্ষা, হায়ার স্টাডিজ, ভাগ্য, ধর্ম, অবশ্যই কিন্তু লাক্সারিয়াস লাইফ এবং বিদেশ ভ্রমণ ইত্যাদিতে আগ্রহ থাকবে। কথাটা বুঝবেন কি বলেছি। নবম ঘরে শুক্র থাকা মানে, শুক্র শুভ অবস্থান, তুঙ্গস্থ, মূলত্রিকোণ, সক্ষেত্রী থাকা মানে বিদেশ ভ্রমণে আপনার খুব আগ্রহ আছে, আপনার হায়ার স্টাডিজ করায় খুব আগ্রহ আছে। আমি বিদেশ ভ্রমণটা নিয়ে এখানে বলবো, বিদেশ ভ্রমণ করতে আপনি ইচ্ছুক, আপনি হোম কান্ট্রিতে খুব একটা থাকতে চাইছেন না, আপনার মনে হচ্ছে ফরেন কান্ট্রিতে আপনি জীবনে উন্নতি করতে পারবেন, আপনার সেটা মনের খুব ইচ্ছে আছে। এবার শুক্র মীন রাশিতে মানে মীন হচ্ছে কি, একটা জিনিস দেখবেন, শুক্র তুঙ্গস্থ হলো বৃহস্পতির ঘর হচ্ছে মীন রাশি। বৃহস্পতি একটা ধার্মিক গ্রহ, ধর্মের কারক গ্রহ, যে বৃহস্পতির মধ্যে জ্ঞান, নলেজ, প্রজ্ঞা এগুলো কিন্তু থাকে, ডিসিপ্লিন একটা থাকে, একটা ভালো নলেজ আপনি গেন করতে পারবেন, এডুকেশানে ভালো হবেন এবং আপনি একদম নিউট্রালি থাকবেন। বৃহস্পতি যে সুখটা দেয় সেটা হচ্ছে গরমকালে আপনি খুব গরম হলে ফ্যানের তলায় বসে যে সুখটা পাবেন সেটা হচ্ছে বৃহস্পতির একটা স্টেবল সুখ। আর শুক্র কী করে, শুক্রের যে সুখটা, খুব গরম হলে আপনি এসির হাওয়া খাচ্ছেন, সেটা হচ্ছে শুক্রের সুখ। অর্থাৎ কি, যেটা আর্টিফিশিয়াল সেটা হচ্ছে শুক্র, কিন্তু বৃহস্পতির মধ্যে সে জিনিসটা কিন্তু নেই। বৃহস্পতি কিন্তু স্টেবল একটা গ্রহ। মীন রাশিতে শুক্র থাকা মানে কল্পনা প্রবণতা, সৃজনশীলতা, ভালোবাসা, বিলাসের প্রতি অতিরিক্ত মাত্রা একটা আকর্ষণ তৈরি হবে। কিন্তু সবসময় বিদেশ যাত্রায় সাফল্য আসে না কেন?
প্রথম, নবম ঘর শুধু সম্ভাবনা তৈরি করে, বিদেশ যাত্রা কিন্তু নিশ্চিত করে না। দেখুন, নবম ঘর থেকে শুধু লং ডিস্টেন্স ট্রাভেল বা তীর্থযাত্রা বা বিদেশ যাত্রা বা ফরেন ট্রাভেল করার একটা ইচ্ছা বোঝা যেতে পারে, কিন্তু সেটা সফল হবে কি না তা বারো নম্বর ঘর, দশম ঘর থেকে এবং লগ্নপতির অবস্থানের ওপর ভিত্তি করে কিন্তু হবে। ভালো করে বুঝলেন, নবম ঘর থেকে আপনার ইচ্ছে আর আপনার ইচ্ছেটা আদৌ কতটা সাকসেস হবে সেটা কিন্তু ডিপেন্ড করবে দ্বাদশ ঘর, দশম ঘর এবং লগ্নপতি। দ্বাদশ হচ্ছে কি ফরেন ট্রাভেলের স্থায়িত্বের মেন ঘর, দশম হচ্ছে কি কর্মভাব, কর্মের ঘর, এবং লগ্নপতি মানে লগ্ন মানে আপনি নিজে, আর লগ্নপতি মানে আপনাকে যে গ্রহটা চালাচ্ছে। দ্বিতীয়, শুক্র কি বস্তুগত ভোগের প্রতীক, কোনো আধ্যাত্মিকতার প্রতীক নয়। অথচ শুক্র কিন্তু মীন রাশিতে তুঙ্গস্থ হচ্ছে, ভালো করে বুঝবেন। শুক্র যদি মীন রাশিতে থাকে, এটা তার মানে কি বলবো, শুক্র মীন রাশিতে থাকাকালীন এটা এর একমাত্র কর্কেট কর্কট লগ্নের জন্য এটা সম্ভব হবে যে একটা আধ্যাত্মিকতার গ্রহ বৃহস্পতি এবং ধার্মিক গ্রহ বৃহস্পতির ঘরে শুক্র এসে উপস্থিত হচ্ছে, যে ভোগের গ্রহ। অর্থাৎ কি নবম ঘর কিন্তু মনে রাখবেন ধর্ম দর্শনের স্থান। এখানে শুক্র তুঙ্গস্থ হলে মানুষ ধর্মীয় হতে চাইবে, কিন্তু যদি তা ভোগবিলাস ও কল্পনা প্রবণতার মধ্যে থাকে তা কিন্তু হারিয়ে যেতে পারে। হ্যাঁ, বিদেশ যাত্রা আপনি করছেন, হয়তো মনে করুন ধর্মীয় কোনো প্রতিষ্ঠানে গেলেন, সেই জায়গাটা আপনার ভালো লাগলো, আপনি একটু স্পিরিচুয়াল হলেন বা আপনি একটুখানি ধর্মকর্মের দিকে মন দিলেন, তখন একরকমের সাফল্য আপনার হচ্ছে ওইভাবে। কিন্তু আপনার যদি মূল উদ্দেশ্য হয় ফরেন ল্যান্ডে বেশ কিছুদিন স্টে করা, ফরেনেই থাকা, তাহলে কিন্তু মানসিকতাটা যদি ওরকম আপনার থাকে, বিদেশ যাত্রার মূল উদ্দেশ্য কিন্তু ব্যর্থ হবে। তার কারণটা হচ্ছে কি, শুক্র যে ঘরটাতে বসছে ওই ঘরটার ঘরটায় শুক্র তুঙ্গস্থ হলেও আমি আবারও বলবো ওটা কিন্তু বৃহস্পতির ঘর। বৃহস্পতি কিন্তু ওই রকম সুখ আপনাকে কিন্তু প্রোভাইড করতে পারবে না। আপনি যে সুখটা চাইছেন শুক্রের তুঙ্গস্থ হওয়ার জন্য, যে একদম মানে লাক্সারিয়াস লাইফ লিড করা, ফরেন ল্যান্ডে থাকা, একটা বড় বিশাল মানে অনেক ইনকাম করা, একটা স্টেবিলিটি পাওয়া, সেই জায়গাটা স্টেবিলিটি তো বৃহস্পতি দেবে, কিন্তু বৃহস্পতি নিজের মতো করে দেবে, আপনি যেরকম চাইছেন সেইভাবে কিন্তু এখানে দেবে না। আচ্ছা, যদি দ্বাদশ ঘর দুর্বল হয় বিদেশে গিয়ে কিন্তু ক্ষতি হবে। হ্যাঁ, হতে পারে শুক্র তুঙ্গস্থ আছে নবমভাবে, এখানে কোনো দ্বিমত নেই, কিন্তু দ্বাদশ ঘর যদি আপনার দুর্বল হয়ে যায়, বিদেশ যাত্রা সফল হওয়ার জন্য দ্বাদশ ঘর ও তার অধিপতির শুভতা বা শুভত্ব অপরিহার্য। এই দুটো কানেকশান ছাড়া কখনো বিদেশ যাত্রায় আপনি সফল হতে পারবেন না। দেখুন লক্ষ্য করে, যারা ফেলিওর হয়েছেন, শুক্র নবমে শুভ গ্রহ হিসেবে আছে, কিন্তু দ্বাদশ ঘরে পাপগ্রহ বসে আছে, যেমন ধরুন রাহু, কেতু বা কোনোভাবে মনে করুন শনি বা কোনো রকমের নেগেটিভ কোনো অশুভ গ্রহ বসে আছে। আপনি লক্ষ্য করে হরোস্কোপ খুলে দেখে নিন, আপনি কিন্তু সফল হতে পারেননি। দ্বাদশ ঘর অশুভ বা পাপগ্রহে আক্রান্ত হলে নবম ঘরে তুঙ্গস্থ শুক্র থেকেও বিদেশে গিয়ে আর্থিক ক্ষতি অথবা রাহুকেতু থাকলে মানসিক বিপর্যয় কিন্তু অবশ্যম্ভাবী অনেক ক্ষেত্রে হয়ে যায়। লক্ষ্য করে দেখবেন এই জিনিসগুলো, কানেকশানগুলো কিন্তু অনেক রকম সূক্ষ্ম সূক্ষ্ম কানেকশান। সাধারণভাবে শুক্র নবমে তুঙ্গস্থ, দ্বাদশে কেতু আছে বা শনি আছে বা রাহু আছে, যে কোনো জায়গায় এক ঝলক দেখে মনে হলো ফরেন ল্যান্ডে স্টে করে যাবে, আলটিমেট কিন্তু হয়ে ওঠে না। ওই জন্যেই প্রথমেই বলেছিলাম অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ক্যালকুলেশন থাকে যেটা খালি চোখে সচরাচর দেখতে পাওয়া যায় না। আরও কিছু জিনিস আছে, দেখুন, যদি দশম ঘর দুর্বল হয় বা দশম পতি দুর্বল হয়, তাহলেও কিন্তু বিদেশ যেতে পারবেন। কাজ বা পেশাগত স্থায়িত্ব যদি না আসে, সে বিদেশ যাত্রাও কিন্তু আপনার সফল হবে না। বিদেশে গিয়ে আপনার চাকরি হারাতে পারেন, আপনি কনস্পিরেসির মধ্যে পড়তে পারেন, আপনি আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। অনেক কনসালটেন্সি এরকম থাকে যে চাকরির ব্যবস্থা করে দেবে, কিন্তু টাকা নিল, আলটিমেট কিছুই ব্যবস্থা করে দিল না। আমি একটা জিনিস আপনাকে আমি এখানে বলবো, আপনার লগ্নের যে দশম ঘর, ওটা হচ্ছে আপনার চাকরি বা কর্ম বা যাবতীয় কর্মটাকে ইন্ডিকেট করে। তো ওই ঘরে যদি নৈসর্গিক শুভগ্রহ না থাকে বা ওই ঘরের যে অধিপতি গ্রহটা, সেই অধিপতি গ্রহটা যদি অশুভ যোগে বসে থাকে, যেমন আমি বলছি আপনার ধরুন আপনার বৃষ লগ্ন হিসেবেই বলি, দশম পতিটা কে হচ্ছে এখানে? দশম পতি হচ্ছে শনি। সে মনে করুন কোনোভাবে আপনার যে কোনো একটা ঘরে কেতুর সঙ্গে বসে আছে, একরকম বললাম। তার মানে কি দশম পতি দশম ঘরে যাই হোক যে গ্রহ থাক না থাক, দশম পতিতা শনি সে কিন্তু কেতুর সঙ্গে কোনো ঘরে বসে আছে বা মঙ্গলের সঙ্গে কোনো ঘরে বসে আছে। কর্কট লগ্ন যদি হয়, দশমপতি মঙ্গল সে বসে রয়েছে কিন্তু শনির সঙ্গে বা রাহুর সঙ্গে, ভালো করে বুঝবেন। যদি কুম্ভ লগ্ন হয়, দশমপতি কে হচ্ছে? দশমপতি হচ্ছে আপনার মঙ্গল, সেই মঙ্গল কিন্তু বসে আছে কোনোভাবে শনির সঙ্গে যে কোনো একটা ঘরে। তার মানে কী হলো, দশম পতিগুলো ড্যামেজ হয়ে গেল এই তিনটে ক্ষেত্রেই। এবং যদি কোনোভাবে ওই দশম ঘরে অশুভ যোগ থাকে তাহলে সমস্যাটা কোথায় হবে? এখানে যে দশম ঘর পাপগ্রহে আক্রান্ত হলে, দশমপতি পাপগ্রহে আক্রান্ত হলে বিদেশ গিয়েও কিন্তু আপনার চাকরি আপনি হারাতে পারেন, যে কোনো কারণেই হোক। ম্যাক্সিমাম ক্ষেত্রে অফিস স্টাফদের সঙ্গে যদি কেতু বা রাহুর খুব নেগেটিভ প্রভাব থাকে, কনস্পিরেসি থেকে চাকরির জায়গায় সমস্যা হয়ে যায়, বসের সঙ্গে বনিবনা হয় না এবং আপনি কোনোদিনই অ্যাডজাস্ট করে উঠতে পারবেন না এবং নিজের ভুলটাও কিন্তু আপনি বুঝে উঠতে পারবেন না যে আপনার আলটিমেটলি ভুলটা কোথায় হচ্ছে। যে প্রতিবার বিভিন্ন কোম্পানিতে একই জিনিস, একই জিনিসের একটা ব্লু প্রিন্ট আপনার জীবনে যেন কন্টিনিউ খালি চলেই আসছে চলেই আসছে। যে কোনো জায়গায় বস আপনি ভালো পাচ্ছেন না, অফিসের যে সহকর্মী তাদেরকে আপনি ভালো পাচ্ছেন না, কেউ আপনার সাপোর্টেই থাকছে না, সবারই প্রমোশন হয় আপনার হয় না, সবাই ছুটি পায় আপনি ছুটি পান না। এই ঘটনাগুলো কিন্তু এই সমস্ত কেসে ঘটতে থাকে ফরেনে থাকার জন্য, যেহেতু এই যোগগুলো আপনার জন্মছকে হয়ে আছে। শুক্র যদি পাপক গ্রহ দ্বারা দৃষ্ট হয় বা সংযুক্ত হয়, নবম ঘরে শুক্র তুঙ্গস্থ, কিন্তু যদি রাহু কেতু শনি মঙ্গল দ্বারা দৃষ্ট হয় তাহলে কিন্তু মনে রাখবেন বিদেশে তো যেতে পারবেন, কিন্তু মনে রাখবেন বিদেশে গিয়ে অনেক ক্ষেত্রে সম্পর্কে কোনো সমস্যা, ভোগবিলাসে একটা আসক্তি, অর্থনাশ, প্রতারণার শিকার হতে পারেন। প্রতারণার শিকার মানে শুধু প্রেমেই প্রতারণা হবে এরকম ব্যাপারটা নয়, অনেক জায়গা থেকেই প্রতারণার শিকার হতে পারেন, বন্ধুদের থেকে হতে পারেন। এই এই সম্ভাবনাগুলো কিন্তু থেকে যায়, লক্ষ্য করে দেখবেন এই জিনিসগুলো কিন্তু হয়। এছাড়াও দিকনাথ ও দশাভুক্তি অনুসারে কিছুটা ফলের পরিবর্তন। দেখুন, গ্রহ যতই শুভ হোক, যদি সেই সময় শুক্রের কোনো প্রতিকূল দশা চলে, অন্তর্দশা চলে বা কোনো কারণে মনে করুন আপনার রাহুর দশা চলছে বা গোচরে ট্রানজিটে আপনার লগ্ন বা রাশি বা দ্বাদশের ওপর দিয়ে রাহু পাস করে গেছে, আপনি ভাবছেন আপনি ফরেনে চলে গেলেন গেলেন ভালো কথা, কিন্তু ওখানে যে স্থায়ীভাবে থাকতে পারবেন সেই জিনিসটি কোনো দিন কিন্তু হবে না। এবং যখন ফিরতে হবে কিন্তু সমস্যা নিয়েই আপনাকে ফিরে আসতে হবে। আপনি যে কিছু একটা অ্যাচিভমেন্ট করে ফিরে আসবেন সেই জায়গাটা আপনার কিন্তু হবে না। কারণ রাহু কেতু এই যে যোগগুলো গোচরের যোগ দেখে সম্পূর্ণরূপে বিচার করা যায় না। অনেক ইউটিউব চ্যানেল বলুন, ইউটিউব চ্যানেল বলুন, আমি নাম এরমভাবে বলবো না, অনেক অ্যাস্ট্রোলজার লক্ষ্য করে দেখবেন প্রায়শই বলে গোচরে চতুর্থপতি দ্বাদশে গেছে, দ্বাদশে বৃহস্পতি আছে, এই তো বিদেশ যাত্রার যোগ এসে গেছে। আপনার কাছে যেহেতু ওই শুক্র তুঙ্গস্থ হয়ে আছে, আপনি ভেবে নিলেন কি যে এই তো বিদেশ যাত্রার যোগ আছে, কে বলেছে নেই, এটা তো আমার পাওয়ারই কথা, এটা আমি পাবো। কিন্তু আলটিমেট আপনি ইচ্ছেটা হচ্ছে, কিন্তু পরবর্তীতে আপনার যে সমস্যাটা হবে সেই জায়গাটা আপনি কিন্তু ভাবতে পারছেন না। তার কারণটা কি, ইচ্ছে শক্তিটা আপনার বেশি হচ্ছে ঠিক কথাই, কিন্তু যেহেতু দ্বাদশ ভাবটা অশুভ গ্রহ দ্বারা আচ্ছাদিত হয়ে গেছে, ওখানে আপনি স্থায়িত্ব পাচ্ছেন না এবং সমস্যা কিন্তু এখানে হয়ে যাচ্ছে।
তো যেটা বলবো যে এখানে একটা ছোট্ট কেস স্টাডি বলছি এখানে, সেটি হলো কি, কুম্ভর ক্ষেত্রে বলছি, কুম্ভ লগ্নের জন্য শুক্র এক ব্যক্তির তুলা রাশিতে ছিল তুঙ্গস্থ, কিন্তু দ্বাদশ ঘরে কিন্তু মকর রাশিতে কিন্তু রাহু শনি অবস্থান করছিল। বিদেশ যাত্রার সময় সে বিদেশ তো চলে গিয়েছিল, কিন্তু মানসিক কষ্টে ভীষণভাবে ভুগেছে। একটা সার্টেন টাইমের পরে বাধ্য হয়ে সে ফিরে এসেছে। তবে কবে সফল হবে, কারা সফল হবে? দেখুন, যদি নবম, দশম, দ্বাদশ সবই কিন্তু শুভ গ্রহ দ্বারা যুক্ত থাকে, যদি আপনার চতুর্থভাবে অশুভ গ্রহ বসে থাকে, চতুর্থ ঘর ড্যামেজ থাকে, চতুর্থ পতি যদি জন্মকালীন, সব জন্মকালীন বলছি, চতুর্থ পতি আপনার হোমল্যান্ডের অধিপতিতে যদি কোনোভাবে দ্বাদশভাবে থাকে, খুব ছোট করে বলে দিচ্ছি, বিদেশ যাত্রার নিয়ে অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে। যদি কোনোভাবে আপনি দেখেন যে আপনার নবম পতি দ্বাদশ ঘরে বসে আছে, নবম পতি আপনার লগ্নের যে নবম পতি, সেই নবম পতিটা যদি কোনোভাবে দ্বাদশ ঘরে বসে থাকে, নবম হচ্ছে ভাগ্য, দ্বাদশ হচ্ছে ফরেন ল্যান্ড, তার মানে এটা কি ফরেন ল্যান্ডে গিয়ে আপনার ভাগ্যোন্নতি ঘটছে, ভালো করে বুঝবেন। যদি কোনোভাবে দেখেন আপনি আপনার জন্মছকে লগ্নপতি নিজে খুব শুভ অবস্থানে শুধুমাত্র সিঙ্গেল বা শুভ গ্রহের সঙ্গে দ্বাদশে আছে, আপনার যে লগ্নপতি, যেমন ধরুন হচ্ছে আপনার এই কর্কট লগ্ন, কর্কট লগ্নের অধিপতি হচ্ছে চন্দ্র, সে যদি দ্বাদশভাবে সিঙ্গেল থাকে, সেটা মিথুন রাশি হচ্ছে সিঙ্গেল থাকে বলেছি, বা বৃহস্পতির সঙ্গে থাকে, আপনার বিদেশ যাত্রায় সফলতা আসতে বাধ্য, মনে রাখবেন। যদি কোনোভাবে চতুর্থ, দ্বাদশ, নবম এগুলো কানেক্টেড হয় একসঙ্গে, তাহলেও কিন্তু বিদেশ যাত্রায় সফলতা পাওয়া যায়। অর্থাৎ কি, চতুর্থপতি যে হোমল্যান্ডের অধিপতি এবং নবম হচ্ছে ভাগ্যের অধিপতি, একত্রিতভাবে সেটা যদি দ্বাদশে স্টে করে, সেটাও কিন্তু অবশ্যই ফরেন ট্রাভেলে হান্ড্রেড পার্সেন্ট সফলতা আপনাকে দেবে। যদি কোনোভাবে রাহু খুব শুভ অবস্থানে বসে যায়, খুব শুভ অবস্থানে ভালো কোনো যোগের মধ্যে পড়ে যায়, রাহুর তো সব যোগটা খারাপ হয় না, কিছু ভালো যোগের মধ্যে পড়ে যায়, তাহলেও কিন্তু হবে। যদি কোনোভাবে আপনি দেখেন কোনো জন্মছকে বা আপনার জন্মছকে যে দ্বাদশপতি, দ্বাদশ অর্থাৎ কি বিদেশের যে অধিপতি গ্রহটা, বিদেশের অধিপতি গ্রহটা কোনোভাবে চতুর্থভাবে চলে এসেছে হোমল্যান্ডে, তাহলেও কিন্তু আপনার ফরেন ট্রাভেল হবে। দ্বাদশ চতুর্থ কোনোভাবে ইন্টারচেঞ্জ হয়ে গেলেই, হোম আর ফরেন ল্যান্ডের গ্রহ বা ঘর কোনোভাবে ইন্টারকানেক্টেড হয়ে গেলে ফরেন ট্রাভেল হবে। যদি দ্বাদশের অধিপতি গ্রহ যেটা আছে সেই গ্রহটা যদি কোনোভাবে নবম ঘরে চলে যায়, তাহলেও কিন্তু অর্থাৎ কি দ্বাদশের অধিপতি গ্রহ, তার অর্থটা কী হলো, সেটা হচ্ছে ফরেনের অধিপতি গ্রহ, সে গেল ভাগ্যস্থানে, তাহলেও কিন্তু ফরেনে গিয়ে আপনার ভাগ্যোন্নতি ঘটবে। এই জায়গাগুলো কিন্তু কানেকশানগুলো মনে রাখবেন। যদি দ্বাদশপতি দ্বাদশে থাকে, ধরুন কর্কট লগ্নে অধিপতি গ্রহকে বুধ, বুধ বসে আছে মনে করুন মিথুন রাশিতে এককভাবে, রাহু থাকলে হবে না, রাহু থাকলে কিন্তু আমি কথাটা বলবো না, রাহু পুরো আনস্টেবিলিটি দেয়, রাহু একটা আনস্টেবল এনার্জি। যদি বুধ মিথুন রাশিতে কর্কট লগ্নের জন্য থাকে, যদি বৃষ লগ্নের জন্য মঙ্গল মেষ রাশিতে দ্বাদশে মূল ত্রিকোণে থাকে, যদি কুম্ভ লগ্নের জন্য শনি মকর রাশিতে এককভাবে বসে থাকে, তাহলেও কিন্তু বিদেশ যাত্রায় সফলতা হবে। অর্থাৎ যার যা লগ্ন, সেই লগ্নের যে দ্বাদশপতি সেটা যদি নিজ গৃহে বসে থাকে, সেটা শুধুমাত্র শুক্র, এখানে তো শুক্র তুঙ্গস্থ নিয়ে কথা উঠলো তাই আমি বলছি, কিন্তু এটা যদি নাও হয়, দ্বাদশপতি দ্বাদশে থাকলে, লগ্নপতি দ্বাদশে থাকলে, যদি কোনোভাবে চতুর্থ দ্বাদশ ইন্টারকানেক্টেড হয়ে যায়, ইন্টারচেঞ্জ করে, যদি চতুর্থ নবম একত্রে দ্বাদশ ঘরে বসে যায়, তাহলেও কিন্তু আপনার ফরেন ল্যান্ডে আপনি সাকসেস পাবেন। এবং অবশ্যই যখন ফরেন ট্রাভেল হবে, মহাদশা অধিপতিটাকে কিন্তু ভালো থাকতে হবে, এটা কিন্তু সবসময় মনে রাখবেন। মহাদশা অধিপতি সেটি কিন্তু পুরো আপনার কারেন্ট সিচুয়েশানগুলোকে কিন্তু রুল করছে এবং আপনাকে আপনার কর্মফল অনুযায়ী রেজাল্ট দিচ্ছে। এবার সেখানে যদি দেখা যায় রাহুর দশা চলছে, কোনোভাবে বিরুদ্ধ শনির দশা চলছে, কেতুর দশা চলছে, যে যে প্ল্যানেটগুলো মানে নেগেটিভ আছে, সেরকম কোনো গ্রহের মহাদশা চলছে, বারবার বলছি, উচ্চারণ করছি মহাদশা, মহাদশা চলছে, আপনি জেনে রাখবেন ফরেন ট্রাভেল করেও খুব বেশি সাকসেস আপনার কিন্তু আসবে না। হ্যাঁ, যদি শুক্রের দশা চলে, দ্বাদশপতির দশা চলে, তখন আপনি সাকসেসটা পাবেন। এই জায়গাগুলো মাথায় রেখেই ফরেন ট্রাভেলটা কিন্তু করবেন, এমন কোনো কিছু করবেন না যে হতাশার দিকে আপনাকে যাতে যেতে হয়। এখানে সলিউশন বলতে গেলে আমি একটা সলিউশন আপনাদেরকে অবশ্যই আমি দেব, সেটা হলো পার্সোনালি বলবো, সে সলিউশনটা হলো কি, যে চেষ্টা করবেন যতই হোক না কেন ফরেন ট্রাভেল করতে গেলে জন্মছকটাকে খুব পুঙ্খানুপুঙ্খরূপে কাউন্সেলিং করে তার বেসিসে একটা সিদ্ধান্তে আসার, জোর জবরদস্তি করে কোনো জিনিস এক্সিকিউট করতে যাবেন না, এরকম কেসে সেটা সাকসেস পাওয়া যায় না। যদি যেতে হয় প্রপার প্ল্যানিং করে যান, যাওয়ার আগে প্ল্যানিং করুন, সমস্যা চলে এলে সেখানে প্ল্যানিং করে কোনো লাভ হয় না। অবশ্যই জেনে নিন এই যে কানেকশানগুলো বললাম, এই কানেকশানগুলো জন্মছকে আছে কি না, যদি থাকে ফরেন ট্যুর কবে আছে, ট্রাভেল কবে আছে, কীভাবে যাবেন, আদৌ কী কী হতে পারে, এই জায়গাগুলো দেখবেন। এবং অবশ্যই বলবো দ্বাদশস্থ ঘর রাহু দ্বারা আচ্ছাদিত থাকলে রাহুর প্রতিকার স্বরূপ কিন্তু মেডিটেশান করুন, মনটাকে কিন্তু স্থির করার চেষ্টা করুন। আদারওয়াইজ ক্ষেত্রে বা কেতু থাকলেও মেডিটেশান কাজ করবে, রাহু চন্দ্র থাকলে মেডিটেশান কাজ করবে। এই জায়গাগুলো মাথায় রাখুন। হ্যাঁ, দ্বাদশে যদি অশুভ যোগ হয়ে থাকে, রাহু শনি, রাহু কেতু, রাহু চন্দ্র, রাহু মঙ্গল, কেতু মঙ্গল, শনি মঙ্গল, এই যে মারাত্মক যোগগুলো যদি কোনো একটা যোগ আপনার ভাগ্যক্রমে পড়ে যায়, তাহলেও কিন্তু ফরেন ট্রাভেল আনসাকসেসফুল, এটা আপনি জেনে রাখবেন। তো এই জায়গাগুলো পরিষ্কারভাবে বললাম।
অবশ্যই কাউন্সেলিংটা জরুরি, নিজেকে সেলফ কাউন্সেলিং করাও জরুরি, এই জায়গাগুলো বুঝবেন। চন্দ্র যদি পীড়িত থাকে তাহলে অবশ্যই মনে রাখবেন ডিপ্রেশনের দিকে মানুষকে নিয়ে যায়, অনেক কেস এরকম আছে। আবারও বলবো, এগুলো একটু মাথায় রেখে তবেই কিন্তু আপনি এগোবার চেষ্টা করবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। নমস্কার।